ভাই, আজকে নাকি SS কম্পিউটারে আবারও হইচই অফার চলতেছে।
ইয়েস, হইচই অফার চলতেছে আবারও, 7 দিনের জন্য একটা হইচই অফার যাবে। আজকে কিন্তু 10 জেনারেশন ল্যাপটপ যাবে অনলি 13,999 টাকা। ইভেন এখানে কিন্তু 4750 you Ryzen 7 কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে কোয়ান্টিটি চলে আসছে। এরপরে হচ্ছে সারফেস কোয়ান্টিটি চলে আসছে, X1 yoga quantity আছে, এরপর হচ্ছে ডেল 7400 কোয়ান্টিটি আছে। যারা
কোনটাতে ভাই আজকে কত টাকা ডিসকাউন্ট দিবেন? নতুন শিপমেন্ট উপলক্ষে তো ডিসকাউন্টের সরাসরি আজকে হতেই হবে ভাইয়া।
এটাতে 5,000 টাকা ডিসকাউন্ট যাচ্ছে আজকে। যারা X360 degree যারা 7400 কিনছেন তাদের জন্য 5,000 টাকা ডিসকাউন্ট।
5,000 টাকা। আচ্ছা,
এটাতে যাচ্ছে আপনার প্রায় 7,500 টাকার মতো ডিসকাউন্ট ইয়োগাতে।
X1 yoga.
এটা কিন্তু 4K display দিয়ে পাবেন, যা বাংলাদেশে আমার মনে হয় না আর অন্য কোনো শোরুমে পাবেন 4K দিয়ে, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, রাইজেনে ভাই কত টাকা ডিসকাউন্ট দিবেন আজকে?
রাইজনে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট যাবে। রাইজেন কিন্তু মোটামুটি 4,500 টাকার মতো একটা ডিসকাউন্ট যাবে রাইজেন। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এটা হচ্ছে এইচপি, এটা হচ্ছে ডেলের। আচ্ছা, ডেলের চার্জার কিন্তু আরেক রকম হয়, এটা একরকম দেখাইলাম, এই যে আরেক রকম হয়।
অরিজিনাল চার্জার? জি, অরিজিনাল চার্জারগুলো থাকবে।
এই জন্য এগুলো অরিজিনাল চার্জার। অরিজিনাল চার্জার তিনটা গিফট থাকবে, একটা ব্যাকপ্যাক, একটা মাউস, একটা মাউস প্যাড।
আচ্ছা,
একটা ল্যাপটপ চালানোর জন্য কমপ্লিট যে প্যাকেজটা দরকার হয়, এই প্যাকেজটাই কিন্তু এই হইচই অফারের মধ্যে আপনারা পাচ্ছেন।
কয়দিনের অফার থাকবে ভাই?
অনলি 7 ডেজ। কারণ হচ্ছে 7 ডেজের পরে যদি প্রোডাক্টই না থাকে আর অফার দিয়ে কী লাভ। এর জন্য আপনাকে যদি ল্যাপটপ নিতে চান, যদি না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করে নিতে পারেন।
7 দিনের হইচই অফার মিরপুর 10 নম্বরে।
সেক্ষেত্রে অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারকে দিয়ে ল্যাপটপগুলো তুলে নেবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ ভিডিওতে। বলছিলাম যে আমাদের লোকেশন আপনারা তো জানেনই, মিরপুর 10 নম্বর। প্রথমে যে ল্যাপটপটা দিয়ে আজকে হইচই অফার শুরু করব, এটা কিন্তু Ryzen 7, এটা কিন্তু 5 না, আপডেট ভার্সনটা কিন্তু Ryzen 7-এর 4700, 4750 you series দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
এটা কি রাইজেন?
এটা কিন্তু বায়োস আপডেট নিচ্ছে। আমরা আরেকটা অন করে এটা কোর থ্রেড, হ্যাঁ নতুন শিপমেন্ট, আমরা কোর থ্রেডটা দেখানোর জন্য কিন্তু এটা অন করতেছিলাম।
নতুন শিপমেন্ট চলে আসছে। জি জি
এটা 16 থ্রেড, 8 MB cache আছে ল্যাপটপটাতে। আমরা কিন্তু এখন দেখতেও পারবো এটা অন হয়ে গেছে।
হ্যাঁ
ল্যাপটপটা 6 থেকে 10 সেকেন্ডের কম সময়ের মধ্যে অন হয়, এতটা ফাস্ট।
জি
এখানে দেখেন 8 core, 16 thread, 8 MB cache, Ryzen 7 4750 G7। এই ল্যাপটপটা কিন্তু আজকে সবচাইতে বেশি হইচই অফারের মধ্যে যাবে।
আচ্ছা,
এটাতে আমরা কিন্তু প্রায় ছিল আমাদের 47,000 টাকা, আজকে কিন্তু এটাতে আমরা 7,000 টাকা ডিসকাউন্ট করে অনলি 40,000 টাকায় দিচ্ছি। Ryzen 7 অনলি 40,000 টাকা।
40,000 টাকা।
এই মুহূর্তে কোয়ান্টিটি আছে, যদি এই অফার মিস করেন আপনারা রাইজেন কেনার স্বপ্ন কিন্তু নষ্ট হয়ে যাবে, আমি মনে করি আর কি।
রাইট, জি
এরপরে হচ্ছে 10 জেনারেশন ডুয়েল কোর, এটাতে কিন্তু আমরা একটা ধামাকা অফার দিচ্ছি।
মাত্র 13,990 টাকায় হচ্ছে 10 জেনারেশনের ল্যাপটপ পাবেন। ল্যাপটপটাতে র্যাম আছে 4 জিবি, 128 জিবি আছে এসএসডি, 4 জিবি, 2 জিবি আছে গ্রাফিক্স। ল্যাপটপটার ব্যাকআপ এত বেশি যায়, আপনি 4.5 থেকে 6.5 ঘন্টা, আরও বেশিরও রেকর্ড আমরা পাইছি।
জি,
180 রোটেট করা যাবে। ল্যাপটপটা দিয়ে প্রাইমারি লেভেলের সকল ধরনের কাজ করা যাবে, অফিসিয়াল কাজ করা যাবে। যারা চাচ্ছেন একটা কম টাকার ল্যাপটপ দিয়ে ফ্রিল্যান্সিং করে নিজের ভাগ্যের পরিবর্তন করবেন, তাদের জন্য এই ল্যাপটপ। এই ল্যাপটপটার সাথে কিন্তু জেনুইন চার্জার আছে। চার্জারটা কিন্তু আমি আপনাদেরকে দেখাই দিব, অরিজিনাল ডেলের চার্জার, ডেল লেখা থাকবে।
অরিজিনাল চার্জারটা থাকবে। হ্যাঁ
ইভেন আমি আপনাকে 1 বছরের টাইম দিব, যদি কেউ বলতে পারে কপি চার্জার দিছি, 10,000 টাকা জরিমানা দেবো।
জি, 10,000 টাকা জরিমানা,
হ্যাঁ, এই ল্যাপটপটা সবচাইতে কম মূল্যে পাচ্ছেন আমাদের কাছে। 10 জেনারেশন ডুয়েল কোর, 4 GB RAM, 128 GB SSD দিয়ে অনলি 13,990 টাকা। এরপরে আপনাদেরকে সেই জাদুর ল্যাপটপ দেখাবো, যে ল্যাপটপটাতে পাওয়া যায় দুইটা battery, Dual battery.
13,990। আচ্ছা, ব্যাটারি আছে double, dual battery.
Yes, আপনার একটা ব্যাটারি খুলে ফেলছি, আর একটা ব্যাটারিতে কিন্তু ল্যাপটপ চলতে থাকবে।
আচ্ছা, একটা ব্যাটারি অলরেডি আমরা খুলে ফেলছি। হ্যাঁ, এই যে দেখেন একটা ব্যাটারি হাতে।
এই ল্যাপটপটাতে চার্জ নাই, আমরা অন্যটা ট্রাই করব, কারণ সবগুলোই চার্জ থাকবে এরকম বলাও যাচ্ছে না।
জি জি
এই যে অন হয়ে গেছে ল্যাপটপে, যে খোলায় ফেলছি ব্যাটারি, ঠিক আছে।
হ্যাঁ, এই যে ব্যাটারি হাতে,
একটা ব্যাটারি খোলানোর পরেও ল্যাপটপটা কিন্তু আপনি মিনিমাম 2 ঘন্টার উপরে ব্যাকআপ পাবেন। তার মানে 2 ঘন্টা, দুইটা ল্যাপটপ দিয়ে মোটামুটি 4 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন।
ডুয়েল ব্যাটারি। আচ্ছা, দুইটা ব্যাটারিতে 4 ঘন্টা।
হ্যাঁ, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, কোর i5-এর 6 জেনারেশন, T470।
জি, ওকে,
ল্যাপটপটা দিয়ে এমন কোনো কাজ নাই করা যাবে না, সব ধরনের কাজগুলো অনায়াসে করে নিতে পারবেন। ল্যাপটপ প্রাইস হচ্ছে অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
21,000।
ডাবল ব্যাটারির ল্যাপটপ কিন্তু অনলি 21,000 টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ,
সব আজকে হইচই অফারে চলবে।
একদম টোটালি।
কত পিস আছে ভাই এখানে?
এটা আমাদের কাছে প্রায় 20 পিসের মতো একটা কোয়ান্টিটি আছে।
জি,
এরপরে হচ্ছে 820 G4, core i5-এর 7 জেনারেশন, র্যাম আছে 8 জিবি, 256 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি।
G4। জি,
এই ল্যাপটপটা কিন্তু আপনি চাইলে আরও 6000 জিবি পর্যন্ত একসাথে হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, এতটা বেশি জায়গা এর ভিতরে ফাঁকা আছে, আপনি চাইলেই লাগাতে পারবেন। কোর i5-এর 7 জেনারেশন, 8 জিবি, 256 জিবি, অরিজিনাল চার্জার দিয়ে 22,999 টাকায় আমরা দিচ্ছি।
আচ্ছা
বাংলাদেশে আমার মনে হয় সবচাইতে রিজনেবল প্রাইসে আমার কাছে 7 জেনারেশন i5-টা পাচ্ছেন।
আচ্ছা,
এরপর হচ্ছে 10 জেনারেশন ডুয়েল কোরের টাচ স্ক্রিন।
জি
যারা touch screen 10 generation dual core চাচ্ছেন, এটা কিন্তু অনেক শক্ত বডি, আপনি চাই আঘাত করলে কিন্তু এটা অল্প আঘাতে ভাঙবে না।
জি,
র্যাম আছে 4 জিবি, 128 জিবি এসএসডি, গ্রাফিক্স আছে এটাতে 2 জিবি। ল্যাপটপটার প্রাইস থাকবে অনলি 17,500 টাকা। যারা চাচ্ছেন 8 জিবি র্যাম দিয়ে নিতে, তারাও কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন।
17,500।
এটা হচ্ছে ডেল সিরিজের একটি ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের, কোর i7 আছে, কোর i5 আছে।
আচ্ছা,
আমার হাতে যেটা আছে এটা কোর i7।
হ্যাঁ,
Core i7 একদম অবিশ্বাস্য প্রাইসে আপনাদেরকে দিব। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, কোর i7-এর 6 জেনারেশন, অনলি 24,500 টাকা।
জি,
সারা বাংলাদেশের মধ্যে সবচাইতে রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু কোর i7 আমাদের কাছে পাওয়া যাচ্ছেন।
24,500। আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, আজকে হইচই অফার, এটার প্রাইস থাকবে অনলি 23,999 টাকা। আরও কমায় 7 দিনের জন্য অনলি 23,999 টাকা।
7 দিনের জন্য।
যারা i5 নেবেন তারা ডেল 7400, তারা পাবেন অনলি 21,500 টাকা।
21,500 টাকা।
এই একটা ল্যাপটপ, এটা আমার কাছে একটা হিউজ কোয়ান্টিটি আছে, কোর i5-এর 6 জেনারেশন, 640 G2, 8 GB G1। এটার মডেল হচ্ছে 640 G1, 8 GB RAM আছে, সরি G2, এটা 8 GB RAM আছে, 256 জিবি আছে এসএসডি, গ্রাফিক্স আছে 4 জিবি, 4.5 থেকে 6.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
জি। G2, হ্যাঁ,
ল্যাপটপটা কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে আমার কাছ থেকে পেয়ে যাবেন আপনারা। এই ল্যাপটপটা কিন্তু আমরা দিচ্ছি অনলি 21,999 টাকা।
ফ্রিল্যান্সিং করার জন্য একদম বেস্ট ল্যাপটপ।
এটা কিন্তু আমি বলছিলাম একটা ভিডিওতে, আপনি এতটা স্ট্রং চাইলে এটার উপরে দাঁড়ানো যাবে, এত স্ট্রং একটা ল্যাপটপ।
জি, হ্যাঁ,
আর এটা কিন্তু লং টাইম ইউজের জন্য বেস্ট অপশন। আর এই আমাদের কাছে কোয়ান্টিটি আছে অনলি 21,999 টাকা।
এইটা কি মডেল ভাইয়া?
ফোর ফিঙ্গার দিয়ে 830 G6, বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইস দেবে SS computer, অনলি 29,500 টাকা।
29,500 টাকা।
29,500 টাকায় G6।
আচ্ছা, ডেল একদম বেস্ট মেটাল বডি।
এই হলো সেই ল্যাপটপ, ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু মেটালিক বডি, ল্যাপটপটা কিন্তু ঘোরায় ট্যাব বানানো যাবে।
হ্যাঁ, জি, 7400।
7400, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD, narrow শেপের কিন্তু একটা ডিসপ্লে পাবেন, একদমই ভেজেল কম হবে, গ্লোসি টেকনোলজির ডিসপ্লে ইউজ করা হয়েছে।
জি,
এটা 14 ইঞ্চি দেখেন, এটা sorry Mat technology, 14 inch display.
এই যে touch screen.
এই যে এতটুকু ভেজেল, একেবারে কম ভেজেল দিয়ে ডিসপ্লেটা এটা পেয়ে যাবেন আমাদের কাছে, সম্পূর্ণ একদম রিজনেবল, অনলি 50,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
হ্যাঁ, এই যে কত প্রাইস?
হ্যাঁ, 2 in 1 touch, core i7-এর version কিন্তু এটা, i5 না, কোর i7-এর 8 জেনারেশন, 16 জিবি র্যাম, 512 জিবি SSD।
50,000, 2 in 1 touch screen. জি, হ্যাঁ,
এটা হচ্ছে X1 yoga.
X1 yoga,
X1 yoga হচ্ছে, এটা কিন্তু একটা ভিন্ন ভার্সন নিয়ে আসছি আমি, যারা চাইলে এটা কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ multi touch screen, glossy technology, 4K display, ঘোড়ায় ট্যাব বানানো যাবে।
4K display. আচ্ছা, হ্যাঁ,
এক সেকেন্ড কথা হচ্ছে একটা স্টাইলিশ পেন আছে।
পেন আছে।
থার্ড কথা হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ মেটালিক বডি, এই দেখ সম্পূর্ণ মেটাল।
আচ্ছা, এই যে মেটাল বডির মধ্যে
যারা মেটাল বডির ইয়োগা চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট অপশন, অনলি 55,000 টাকা হলে কিন্তু এই ইয়োগাটা নিতে পারবেন।
55,000।
আর 7400 কিন্তু একটা কোয়ান্টিটি, ভাল্ব কোয়ান্টিটি আছে, এটা কিন্তু চাইলে একাধিক থেকে দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা, ওকে,
এরপর হচ্ছে ড্রাগন ফ্লাই, এটা কিন্তু অনেকের জনপ্রিয় ল্যাপটপ, এটাতে কিন্তু আজকে 6,000 টাকা ডিসকাউন্ট করবো।
ড্রাগন ফ্লাই, রাইট, 6,000 টাকা।
ইয়েস, এটার প্রাইস ছিল 55,000 টাকা, আজকে হলো অনলি 49,000 টাকা।
মানে যারা ট্রাভেলের জন্য ল্যাপটপ নিতে চাচ্ছে
16 জিবি র্যাম আছে, 512 জিবি এসএসডি আছে, কোর i5-এর 8 জেনারেশন, ড্রাগন ফ্লাই, অনলি 49,000 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
49,000 টাকা।
এরপর হচ্ছে Microsoft Surface laptop 2, core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, graphics আছে 4 জিবি, সম্পূর্ণ multi touch screen, 2K display দিয়ে। আমাদের কিন্তু অবিশ্বাস্য প্রাইস চলতেছে এটাতে। এটা কিন্তু আমি বলছিলাম গত ভিডিওতে 40,000 টাকার ল্যাপটপ মাত্র 37,500, 2,500 টাকা ডিসকাউন্ট।
জি,
সারফেসের মতো একটা ব্র্যান্ডে এই মুহূর্তে চলতেছে হইচই অফারে, আপনারা চাইলে কিন্তু এই অফারটা নিতে পারেন।
হ্যাঁ, জি,
এরপরে হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের 7400, কোর i7-এর সম্পূর্ণ multi touch screen, ন্যারো শেপের ডিসপ্লে দিয়ে এটা কিন্তু 180 হবে, এটা 360 হবে না। এটার প্রাইস কিন্তু আজকে আমরা অনেক বেশি ডিসকাউন্ট করে মাত্র 35,999 টাকা হলে এটা নিতে পারবেন। এটা হচ্ছে X1 yoga mat technology যেটা, এটা কিন্তু ঘোড়ায় ট্যাপ হবে, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে।
35,999 টাকা। হ্যাঁ,
ইয়োগা এত কমে বাংলাদেশে এই মুহূর্তে কেউ দিতে পারবে না, অনলি 33,900 টাকা, 33,900 টাকা।
33,900 X1 yoga.
এস। এরপর হচ্ছে T490, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphic দিয়ে T490 only 29,500 টাকা।
জি, 29,500 টাকা।
T490 16 GB, 512 GB আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, এটা কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
আচ্ছা,
এরপর হচ্ছে T480।
জি,
T480 হচ্ছে এমন একটা মেশিন, এই ল্যাপটপটা দিয়ে আপনি video editing, graphic design, freelancing, max, catalogue, web design.
হ্যাঁ, সব ধরনের কাজ করতে পারবে।
আরেকটা ব্যাপার হলো দুইটা ব্যাটারি আছে, এটা একটু টান দেন তো একটু, এটাতে দুইটা ব্যাটারি আছে, যে কারণে কিন্তু আপনি 2 2 4 আরও বেশি ব্যাকআপ কিন্তু আপনি এই ল্যাপটপটাতে পেয়ে যাবেন।
আচ্ছা, এটাতেও কিন্তু দুইটা ব্যাটারি, এই যে। আচ্ছা, ডুয়েল ব্যাটারি ল্যাপটপ।
ল্যাপটপটা দুইটা ব্যাটারি আছে, র্যাম আছে 8 GB, 256 GB SSD, Core i5-এর 8 জেনারেশনের প্রসেসর।
হ্যাঁ,
ল্যাপটপটা দিয়ে করতে পারবেন না এরকম কোনো কাজই নাই, সব ধরনের কাজ করা যাবে।
সব ধরনের কাজ করা যাবে।
আর প্রাইস থাকতেছে অনলি 27,500 টাকা। এটা কিন্তু আরেকটা ভার্সন আছে T470, মানে T470 হচ্ছে 7 জেনারেশনের একটি প্রসেসর।
27,500। হ্যাঁ, জি,
এটা আমি দেখাচ্ছি, এই যে ব্যাটারি খোলা আছে, এই যে T470, Core i5-এর 7 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে ব্যাটারি খোলা, দুইটা ব্যাটারি দিয়ে পাবেন, মিনিমাম 4 ঘন্টার ব্যাটারি ব্যাকআপ থাকবে।
এই যে, হ্যাঁ,
প্রাইস থাকবে 23,500 টাকা অনলি, 23,500।
23,500। আচ্ছা,
বাংলাদেশের সবচেয়ে common laptop 840 G3, Core i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে, অরিজিনাল চার্জার দিয়ে 23,500 টাকা তিনটা গিফটের সাথে।
G3 23,500,
এরপর হচ্ছে 840 G4, যারা Core i5-এর 7 generation চাচ্ছেন তাদের জন্য 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 25,500 টাকা।
G4
এরপর হচ্ছে ZBook 15U, এটা কোথেকে এলো?
25,500। আচ্ছা, 15U।
ZBook 15U G6, Core i7, 16 GB, 256 GB দিয়ে অনলি 42,900 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারতেছেন।
আচ্ছা,
এরপরে হচ্ছে 2 জিবি ডেডিকেটেড দিয়ে বাংলাদেশের সবচেয়ে চিপ প্রাইসে ল্যাপটপ বিক্রি করবে SS computer.
কত ভাইয়া?
2 GB dedicated graphic দিয়ে মাত্র 32,500 টাকা, G6 745।
আচ্ছা,
আর 4 জিবি আছে ইউএইচডি গ্রাফিক্স, টোটাল 6 জিবি গ্রাফিক্স দিয়ে কিন্তু এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পাবেন।
হ্যাঁ, 14U।
এরপর হচ্ছে আরেকটা laptop ZBook 14U G6, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics আছে ল্যাপটপটাতে।
আচ্ছা, জি,
এই ল্যাপটপটা কিন্তু আমরা দিচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে, এটার প্রাইস থাকবে অনলি 35,500 টাকা। আমাদের কাছে কিন্তু Core i7 আছে ডেডিকেটেড সহ একটা মালদান।
35,500।
এই ল্যাপটপটা দেখেন, এটা Core i7 প্রসেসরের, হ্যাঁ, 16 GB, 256 GB, 2 GB dedicated graphics, 8 GB share graphics, Core i7 8 generation, ZBook 14U।
আচ্ছা, ডেডিকেটেড। আচ্ছা, dedicated.
যারা ডেডিকেটেড সহ খুঁজতেছেন তাদের জন্য এটার প্রাইস রাখবো মাত্র 49,500 টাকা, 49,500।
49,500।
প্রিভিয়াস প্রাইস ছিল 52,000 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 445 G7 Ryzen 5, 16 জিবি, 512 জিবি, 4500 সিরিজের একটি ল্যাপটপ। ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 36,900 টাকা।
36,900।
36,900 টাকা হলে এই ল্যাপটপটা এই মুহূর্তে দিতে পারবেন।
আচ্ছা।
এরপর হচ্ছে 840 G6, Core i7, 16 GB RAM, 256 GB SSD, graphics আছে 8 জিবি। কোর i7টা আমরা দিব অনলি 39,500 টাকা।
আচ্ছা, 39,500।
39,500।
ওকে।
এরপর হচ্ছে 845 G7, Ryzen 5, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphics দিয়ে 42,999 টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
জি জি।
এরপর হচ্ছে 850 G5, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে এটা কিন্তু হইচই অফারে যাবে অনলি 35,900 টাকা।
big display দিয়ে
সম্মানিত ভিউয়ার্স, SS computer সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত।
35,900।
আপনি যদি সরাসরি আসতে চান, আসবেন ঢাকা মিরপুর 10 নম্বর হারুন সুপার মার্কেট, হারুন সুপার মার্কেটের দোতলায় 205 এবং 206 নম্বর শপ SS computer. আর যদি একান্তই না আসতে পারেন, সারা বাংলাদেশের কুরিয়ার ফ্যাসিলিটি আছে। অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি ফুল টাকা ল্যাপটপ পৌঁছালে কুরিয়ারে চেক করে ল্যাপটপকে কুরিয়ারকে পেমেন্ট করে ল্যাপটপটা আপনি নিয়ে নিতে পারবেন। আমার কাছে একটা X1 carbon আছে, যেটাতে এটা ব্যাটারি আর কিবোর্ড প্রবলেম, যে কারণে এটাতে এমন একটা ডিসকাউন্ট দিব যা আপনি কল্পনা নিতে পারবেন।
আচ্ছা, ওকে। জি হ্যাঁ, কত ভাইয়া?
মাত্র 15,000 টাকায় কোর i5-এর 6 জেনারেশন, 8 জিবি র্যাম আছে, 256 জিবি আছে এসএসডি, অবিশ্বাস্য প্রাইস।
এটা তো ভাই অবিশ্বাস্য। X1 carbon.
হ্যাঁ, এটাতে ওই যে বললামই তো, এটা প্রবলেম আছে, এটা আমরা সারতেছি না। একটা তোশিবা আছে, এটাতে কোনো প্রবলেম নাই, একটু আনফ্রেশ আছে।
হ্যাঁ জি হ্যাঁ,
কোর i7-এর 7 জেন, 16 জিবি র্যাম, 256 জিবি SSD, 8 GB আছে গ্রাফিক্স। ল্যাপটপের প্রাইস থাকবে অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
অনলি 22,000, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল 28,000 টাকা। আপনি 6,000 টাকা একটা ডিসকাউন্টে ল্যাপটপ কিনতে পারতেছেন।
আচ্ছা,
এরপর হচ্ছে 840 G8, Core i5-এর 11 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB graphic দিয়ে অনলি 53,000 টাকা।
11 generation. হ্যাঁ
মিরপুর 10 নাম্বার হারুন সুপার মার্কেটের দোতলায়। সম্মানিত ভিউয়ার্স, আর একটা ল্যাপটপ দেখে আজকে শেষ করে দেবো ভিডিও।
জি
অনেক ল্যাপটপই দেখাইতে পারছি বা পারি নাই, ওইটার দিকে না যাচ্ছি।
হ্যাঁ,
আমাদের কাছে 10 জেনারেশন ডুয়েল কালারের ল্যাপটপ পাবেন 14,000 টাকায়, টাচ স্ক্রিন পাবেন 17,500, অ্যাভেলেবেল যে কোনো মডেল। এটা হচ্ছে Core i7-এর G8, মানে 11 জেনারেশন।
G8 i7। মানে একদম আপডেট 11 জেনারেশন,
হ্যাঁ, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে অনলি 60,000 টাকা হলে এই ল্যাপটপটা দিতে পারবে।
60,000।
হ্যাঁ, একদম অবিশ্বাস্য প্রাইস, 65,000 টাকা নিচে কেউ G8 বিক্রি করতে পারবে না।
আচ্ছা
এটা হচ্ছে সর্বশেষ একটা ধামাকা অফার দিয়ে কিন্তু ল্যাপটপের ভিডিওটা আজকে শেষ করব।
হ্যাঁ
যারা আপনারা কষ্ট করে এই ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখছেন, তাদের জন্য স্পেশালি এটা ফোর ফিঙ্গারের লোগো দিয়ে 1 জিবি ডেডিকেটেড সহ এই প্রাইসে এই দেশে কেউ মাল বিক্রি করতে পারবে না, মাত্র 29,500 টাকা।
জি, 29,500।
745 G5, 8 GB RAM, 256 GB SSD, 1 GB dedicated graphic, 4 GB share graphic, total 5 GB graphic দিয়ে অনলি প্রাইস থাকবে 29,500 টাকা।
জি
সমাজে সবাই অনেক বেশি ভালো থাকবেন, SS computer visit করার চেষ্টা করবেন। এটা 7 দিন খোলা থাকে। 10 নম্বর আইসা চিনতে না পারলে আমাদের দুইটা নাম্বার আছে স্ক্রিনে, নাম্বারে ফোন করতে পারেন, দুইটাতেই হোয়াটসঅ্যাপ করা আছে।
জি।
তো আজকের মতো বিদায় নিব, আমার জন্য সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম।